আপনারা এই অর্কিড হাউসটা দেখতে এসছেন, কোথা থেকে এসছেন?
আর আমরা এসেছি চন্দ্রনগর থেকে। তো ভা- খুব ভালো লাগলো এখানে এসে, এত রকমের ভ্যারাইটিস অর্কিড, মানে ভাবা যায় না, ভীষণ সুন্দর লাগলো, মানে বলে বোঝানো যাবে না।
কারোর ব্যক্তিগত শখ যে এরকম জায়গায় পৌঁছাতে পারে।
হ্যাঁ, একদম একদম, মানে এত আমি এর আগে কখনো এত রকমের ভ্যারাইটিস অর্কিড দেখিনি। হ্যাঁ, নর্থ বেঙ্গলে দেখেছি, কিন্তু এত ভ্যারাইটিস, মানে এত, মানে কি বলবো, মনটা একদম খুশিতে ভরে গেল আজকে, ভীষণ ভালো লাগলো।
হুম, আমরা যতবার আসি আমরা খুশি মন নিয়ে বাড়ি ফিরে যাই।
একদম একদম।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আবারও আমরা আপনাদের অনেক দিনের প্রতীক্ষার পরে আলিম মণ্ডল মহাশয়ের অসাধারণ এই অর্কিড হাউসটি দেখাতে পারছি। অত্যন্ত ব্যস্ত মানুষ, একা হাতে অনেক কিছুকে সামলান। একসময় হাই স্কুলের শিক্ষকতা করেছেন, বর্তমানে অনেক কাজ, তার মধ্যেও আমরা জোর জবরদস্তি বারে বারে এসে পৌঁছাই এবং ওনার এই তুলনাহীন অর্কিড হাউসটিতে বছরের সব সময় কিছু না কিছু ফুল পাওয়া যায়। আপনারা বারে বারে দেখতে চান, আমরাও ওনাকে খুব কষ্ট দিই, কারণ এত ব্যস্ত মানুষ, তার মধ্যেও আজকে বিকালে পৌঁছে যাওয়া। চলুন ওনার তুলনাহীন অর্কিডের ফুলগুলোকে কাছ থেকে দেখি। স্বর্গীয় ফুল অর্কিডকে কাছ থেকে দেখলে আমাদের মন প্রাণ খুশিতে ভরে ওঠে, কারণ আমরা অনেকেই অর্কিড ভালো করতে পারি না, কিন্তু অর্কিডের ফুলের সামনে দাঁড়ালে আমরা নতমস্তক হয়ে পড়ি। বন্ধুরা, এখানে অসাধারণ কিছু ক্যাটলিয়া ফুটে আছে, সামনেই অর্কিডের আরও অনেক অনেক ফুল ফুটবে। আমরা আলিমবাবু ফ্রি হলে ওনার কাছ থেকে এই ভ্যারাইটিগুলোর নামগুলো জানতে থাকব। কিছু অতিথি এসছেন, উনি ওনাদের সঙ্গে কথা বলছেন। আপনি করে আসেন, আমি আপনাকে ডাকছি। চলুন আমরা এই তুলনাহীন অর্কিডের ফুলগুলোকে খুব ভালোভাবে দেখি। যতবারই আলিমবাবুর অর্কিড দেখেছি, আপনাদের দেখিয়েছি, ততবারই আপনারা এত খুশি হয়েছেন। আপনারা যখন খুশি হন, কমেন্ট করেন, আমরাও তখন অত্যন্ত খুশিতে ভরে উঠি।
এই হুগলি জেলার এই গ্রামীণ পরিবেশের মধ্যে মানুষটি নিজস্ব শখের জন্য এত সুন্দর অর্কিড করেন যে সারা পশ্চিমবঙ্গের যত বিখ্যাত অর্কিড করিয়ে মানুষ আছেন তাদের মধ্যে আলিম মণ্ডল মহাশয় সবার ওপরের দিকে। আমরা যে ভিডিওটা করছি আমরা সুগন্ধে আমোদিত হয়ে আছি। অর্কিডের ফুলের যে এত সুগন্ধ আগে আমাদের জানা ছিল না। তুলনাহীন সুগন্ধে ভরে আছে চারিপাশ। দেখুন এই ফুলটিকে, কত বড় ফুলটি। একটু পরেই সূর্য চলে যাবে অস্তাচলে। আমরা দ্রুত দেখে নিই। এখানে দেখুন সিম্বিডিয়াম ফুলগুলো ফুটে আছে। আপনারা তো জানেন যে সিম্বিডিয়াম বেশ সম্ভ্রান্ত গাছ। এইসব অঞ্চলে সিম্বিডিয়াম ভালোভাবে হতে চায় না। এই ধরনের যত গাছ আছে আলিমবাবুর কাছে খুব অনায়াসভাবে ফুটতে থাকে, যেটি অনেকের কাছেই করা খুব কঠিন। এবং অর্কিড আমরা অনেক জায়গায় দেখি, কিন্তু নিজস্ব শখ পূরণের জন্য সারা বছর ধরে এরকম অর্কিড প্রীতি আমরা কম দেখতে পাই।
এটা চেন চেন রুবি, এটা সিম্বিডিয়াম চেন রুবি।
আলিমদা, এটা সিম্বিডিয়াম চেন রুবি,
এটা এটা সারা বছরই প্রায় ফুল হতেই থাকে। আবার এক কিছু সময় একসঙ্গে অনেকগুলো করে হয়, এখন এই কটা আছে, বাদ বাকি হতেই।
সারা বছরই ফুল হতে থাকে। চলুন আমরা আলিমবাবু ফ্রি হয়েছেন, ওনার সঙ্গে কথা বলি। আলিমদা, কিছু অতিথি এসেছেন আপনার এখানে ফুল দেখতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চন্দ্রনগর থেকে এসেছেন।
চন্দননগর থেকে। আচ্ছা, আমাদের একটু ফুলগুলো একটু দেখিয়ে দিন,
আচ্ছা, আমি প্রথম হ্যাঁ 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 এই প্রথম এই আমাদের এই কম্প্যাক্টামটা দেখাচ্ছি, এই ডেন্ড্রোবিয়াম।
কারণ এত এত ফুল তো আপনার এখানে।
এটা কিন্তু একবার ফুল হয়ে গেছে, ফুল হওয়ার এটা দ্বিতীয়বার ফুলটা হচ্ছে।
আচ্ছা,
প্রথমবারে যখন ফুলটা হয়েছিল, প্রথমবারে ফুল যখন হয় তখন তো এর স্টিকগুলো অনেক খুব বড় বড় সাইজ ছিল, এখন একটু ছোট হচ্ছে ফুল এগুলো, তবে কিন্তু পুরোটাই এই এটা হয়েই আছে এখানে।
হুম, আচ্ছা,
আর তাছাড়া অন্যান্য সিম্বিডিয়াম তো আমার কাছে, এই ডেন্ড্রোবিয়াম তো অনেক গাছই ফুল আছে, এবং বিশেষ করে ডেন্ড্রোবিয়ামগুলো আমার সমস্ত কেরল থেকে নেওয়া ছিল অনলাইনে।
হুম,
আর দেখবেন এই একটা দেখুন ডেন্ড্রোবিয়াম আছে, ডেন্ড্রোবিয়ামটা খুব খুব কম্প্যাক্ট অবস্থাতে আছে, খুব সুন্দর অবস্থায় আছে। হুম,
আচ্ছা, আপনার এখানে আসলে সবসময় কিছু না কিছু কাছে ফুল পাই, কিন্তু অনেক জায়গায় শুনি যে এই সময় অর্কিডে ফুল নেই।
না, ফুল তো সারা বছরই থাকে, ফুল ফুল না না সারা বছর ফুল, গাছে সারা বছর কম বেশি ফুল থাকবেই।
আর আমাদের দর্শক বন্ধুরা বলেন যে আপনি যে কিছু লুকান, কিছু পরিচর্যা বলেন না।
না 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 ওসব কিছু না, ভালোবাসলে ভালোবাসলে যত্ন করলে প্রত্যেকেই হবে, এর মধ্যে নতুনত্ব কিছু নাই কেউ, বা কেউ করতে পারবে না পারবে না সেরকম কিছু নাই কেউ।
এটা কি শুধু ভালোবাসাতেই হচ্ছে?
সবচেয়ে কথা ভালোবাসা, তার প্রতি যত্ন হয়। এই যেমন এই ক্যাটলিয়া, যেমন এটা পাটচারা ফ্যান্সি, এটা ফুটেও ছিল আগে, অনেক ফুটেছিল, এখন কিছু কম হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা পাটচারা ফ্যান্সি এটা।
পাটচারা ফ্যান্সি এটা।
হ্যাঁ তো হ্যাঁ, এটা দেখুন ফুল, খুব সুন্দর ফুল, দেখছেন দেখছেন সুন্দর ফুল।
আচ্ছা, এই যে এই ফুলটা ওপরে যে ফুটে আছে খুব সুন্দর।
এই দেখুন, এই এইটা কাটে, এটা দেখুন কাঠে বাঁধা আছে, কাঠে বাঁধা অবস্থায় গাছ কত বড় গাছ এবং সুন্দর গাছ হয়ে আছে। এটা অ্যানিচাং রুবি, এটা নাম ক্যাটলিয়ারিটি। আমার কাঠে বাঁধা বেশি গাছ, কাঠে বাঁধা যে গাছ, যে একটাই কারণ হচ্ছে বিশেষ করে কাঠের রোগটা কম হয়, জলটা ধরে থাকে না, এতে ফাঙ্গাস বা অন্যান্য আক্রমণগুলো খুব কম হয়, হ্যাঁ প্রবলেমটা কম হয়।
আচ্ছা আচ্ছা, এই যে প্রবলেমটা কম হয়।
তাহলে দেখুন এই এই একটা কাঠে বাঁধা নেল হামার, হ্যাঁ নেল হামার দেখুন মাঝখান দিয়ে দাগ হয়ে আছে একটা নেল হামারের ফুলটা, কাঠে বাঁধা অবস্থাতে আছে ফুলটা, দেখলে দেখতে পাবেন।
নেল হ্যামার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা চাইওয়ান সানসেট ফুলটা, ফুলটা ফটো, হ্যাঁ হ্যাঁ চাইওয়ান সানসেট এটা ফুলটা দেওয়া আছে।
আচ্ছা, এই ফুলটা কি ফুল? হুম
এটা একটা আমাদের ক্রসের, এটা ক্রসে ফুলটা এসেছে, ফুলটা কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, বুঝলেন তো। এটা এটা ক্রসের ফুল, সবই ক্রসের।
হুম
এটা যেমন এই ফুলটা দেখুন খুব সুন্দর ফুল, হেসং অরেঞ্জ, হেসং অরেঞ্জের ফুল এটা।
হেসং অরেঞ্জ,
হুম হ্যাঁ, এটা পাটচারা ফ্যান্সি এটাও আছে।
এটাও সেই পাটচারা ফ্যান্সি। সাধারণ দর্শক বন্ধুরা কি এরকম ফুল করতে পারবেন আপনার মতন?
হ্যাঁ পারবে না, না পারার কিছু নেই, যত্ন করতে হবে, এ করতে হবে। দূরে যেটা আছে ব্লু কালারের, ও ওইটা দেখান, ব্লু কালারের ফুলটা, ওই ফুলটা জিয়ারা ব্লু ফুলটা এবং
হুম হুম দারুণ।
ফুলটা কালারটা চেঞ্জ হয়ে গেছে এখানে। হ্যাঁ হ্যাঁ, ফুলটা কালারটা চেঞ্জ হয়ে গেছে।
হুম, আপনার এখানে তো ঢোকাই যাচ্ছে না এত ভিড়।
না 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 না, ফুলটা কালারটা চেঞ্জ হয়ে গেছে।
এটা কি ফুল?
এটা মেমানা, মেমানা এটা, এটা টিজাং উইং বিউটি, হুম টিজাং উইং বিউটি এটা।
মেমানা। কি বললেন? আহ,
হ্যাঁ, এখানে কাটে বাঁধা আছে মাহিনা ইয়া হিরো।
মাহিনা ইয়াহিরো। এটা নারকেলের ছোবা দিয়ে বেঁধে দিয়েছেন।
হ্যাঁ বেঁধে হয়ে যাচ্ছে।
আচ্ছা, প্রতি বছর এটাকে চেঞ্জ করে দিতে হবে?
না না না, কিছু করি না, সম্ভব নয় অত গাছে, আর করলে আর হ্যাঁ এটা হেসঙ্গে।
চেঞ্জ করতে হয় না। এই যে বড় ফুলটা ফুটে আছে, এটা হেসং।
হুম, হুম, ফুটে আছে।
এই ওপরেরটা প্রথমে ফুটছে এরকমভাবে,
হ্যাঁ, ওর কালারটা চেঞ্জ হয়ে এখানে এখানে চলে এসেছে, কালারটা চেঞ্জ চেঞ্জ হয়ে চলে চেঞ্জ হয়েছে।
কি অসাধারণ, বাবা কি তুলনাহীন।
হ্যাঁ,
হেসং
তারপর আপনি দেখুন এই এদিকে কিছু ফুল দেখান, নাইট কুইন দেখান, উপরে এটা দেখান। আমি একটা ফুল গাছ, একটা ফুল নিয়ে আসছি, ফুটেছে দেখতে পেলাম এখন যেন। সে ওকানির ক্রস, এটা হ্যাডে ডিলাইটের সঙ্গে ওকানির ক্রস এই ফুলটা, এই এটা ওটা ভিতরে ছিল, আমি দেখালাম, ওটা নিল।
এটা। আচ্ছা আচ্ছা, ও এই যে নামটা রয়েছে না?
হ্যাঁ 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 ডিলাইটের সঙ্গে ওকানির ক্রস।
আপনি তো একটা গাছও বিক্রি করেন না, শুধু নিজের শখের জন্য করেন।
না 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 না, হ্যাঁ, এটা আপনাকে আগে বলে নেল হ্যামার আছে, ভিতরে আরও কিছু ক্যাটলিয়া ফুটে আছে, সে ভিতর দিকে আছে।
হুম হুম, যাওয়া যাবে?
আসুন এদিকে দেখাচ্ছি,
হ্যাঁ
ফুটছে এখানে।
হ্যাঁ, আহা কি অসাধারণ।
এটা এখানে লেবেলি আছে, বুঝলেন তো।
হ্যাঁ
এটা সিম্পল ডায়মন্ডের সঙ্গে গোল্ডেন উইন, বুঝলেন, গোল্ডেন উইন।
আচ্ছা,
এই উইন, এটা এই ফুলটা এখানে ফুটছে। এই ফুলটা দেখুন না কত সুন্দর ফুল এগুলো, বুঝলেন তো।
দারুণ দারুণ।
হুম, এখানে
আচ্ছা, এই যে পুরনো গাছ, আপনার কাছে এত পুরনো পুরনো গাছ,
এই গাছ, এই দেখছেন কত বড় গাছ দেখছেন, এই গাছ ভিতরে আছে, এই যে ওখানে ভিতরে ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন।
আরে বাবারে কি অসাধারণ,
দেখুন এটা ভিতরে ভিতরে ওদিকেও আছে ক্যাটলিয়া, সবসময় ফুটে আছে, ক্যাটলিয়া সবসময় ফুটে থাকে আমার।
প্রচুর ফুটে আছে। হ্যাঁ, সবসময় ক্যাটেলিয়া ফোটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এগুলো এইদিকে এইদিকে দেখুন, এগুলো নতুন করে ফুটছে, রিঙ্কোস্টাইলিস জ্যাগেন্সিয়া,
আচ্ছা
নতুন এগুলো আসছে সব জ্যাগেন্সিয়া।
আচ্ছা, আপনার কাছে হাজারের ওপরে গাছ আছে, আর যত রকম মানে অর্কিডের ভ্যারাইটি আছে সবই তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগটা আমার এখানে।
কী কী ভ্যারাইটি আছে একটু বলেন।
শুনুন, এইবার আপনাকে ডেন্ড্রোবিয়াম যদি বলি, ডেন্ড্রোবিয়ামের কয়েক হাজার আছে।
হুম
এবার ক্যাটলিয়া বলি, ক্যাটলিয়ার অনেক রকম ভ্যারাইটি এখানে আছে।
হুম হুম
এই রিঙ্কোস্টাইলসের রিঙ্কোস্টাইলসের ভ্যারাইটি অনেক রকম ভ্যারাইটি পড়ে যাচ্ছে।
হুম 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 হুম
তারপরে ওখানে তুলুমুনিয়ার প্রচুর ভ্যারাইটি তুলুমুনিয়ার ওখানে ফুটে আছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে ভ্যান্ডার প্রচুর রকম ভ্যারাইটি আছে।
হুম,
হুম, তো এইসব নানা প্রকারভাবে ফেলোনপসিসও আছে, সবই আছে।
ফেলোনপসিসও আছে, মানে সবই আছে,
হ্যাঁ হ্যাঁ, ফেলোনপসিসের ফুল এই মাত্র আসছে, ফুল ফুলগুলো এই ধরনের এই এগুলো রিঙ্কোস্টাইল জায়গা, হ্যাঁ রিঙ্কোস্টাইল জায়গার ফুলগুলো আসছে।
কুড়ি আসছে। এটা কিসের?
এটা এটা রিঙ্কোস্টাইল জায়গান্সিয়া এগুলো। আর রিঙ্কোস্টাইল রেটুসা হচ্ছে এইগুলো অ্যালবা, অ্যালবা অ্যালবা এগুলো, এগুলো ফুলটা পরে আসবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে সব থেকে বেশি দামের কি অর্কিড আছে?
এখানে গাছের দাম অনুযায়ী, গাছের চেহারা অনুযায়ী, গাছের আইডি অনুযায়ী দামটা সব, হ্যাঁ সবই।
আচ্ছা আচ্ছা,
এই গাছ এইদিকে দেখলে যে গাছগুলো এখন আসেনি, এই দেখুন
আহা,
এটা এটা সানসেট, বুঝলে ভ্যান্ডা এটা।
হুম হুম, এটা ভ্যান্ডা, কি অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাংকক সানসেট এর না।
কি অদ্ভুত রকমের একটা আলো বেরোচ্ছে যেন ফুলটা থেকে।
হুম হুম, ব্যাংকক সানসেট।
অন্ধকারেও তুলছি আমরা।
এই এটাও একটা ব্যাংকক সানসেট, আলাদা একটা ভ্যারাইটি।
আচ্ছা,
মুখটা ওদিকে হয়ে গেছে, ফুলের মুখটা। হ্যাঁ হ্যাঁ, ভ্যান্ডা একটা আলাদা ব্যাংকক সানসেট ক্রসের এ আছে।
এটা ভ্যান্ডা।
এখানে অনেক বড় বড় যে গাছ আছে, সেই গাছগুলো তো বহুত।
আপনি জলটা কবে কবে দেন এখানে?
এখন জল আমি সপ্তাহে দুদিন দিই, দুদিন দুদিন।
সপ্তাহে দুদিন। আর গরমের সময়?
গরমের সময় প্রয়োজন অনুযায়ী রোজই দিই, নাহলে একদিন অন্তর দিতে হয়, গাছের প্রয়োজন অনুযায়ী দিতে হয় এখানে।
আচ্ছা, ও এখন সপ্তাহে দুদিন দেন।
আর এখানে আমার গাছের খাবার দাবার, খাবার বা অন্যান্য কিছু সব কিছু আছে এখানে।
হুম হুম
গাছে নানা প্রকার মেডিসিন, হ্যাঁ, ভিটামিন থেকে থেকে সব কিছু খাবার দাবার এখানে এগুলো।
হুম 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 অনেক কিছু আপনি দেন, সেগুলো আপনি আমাদের ডিটেল একদিন বলেন, যাতে মানুষ ধারাবাহিকভাবে সেগুলো শিখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা দরকার হচ্ছে পরিশ্রম আর দরকার যত্ন, কিছুই নয়।
আপনার কাছে মানুষ, হ্যাঁ,
অর্কিড করাটা কিছুই নয়, ঠিক একই জায়গায় গাছটাকে রেখে রাখা দরকার, ডাইরেক্ট রোদ্দুরে না রেখে গাছটাকে পরিচর্যা করলেই সব কিছু হয়ে যাবে।
হুম, আচ্ছা, এই ফুলটাও তো খুব সুন্দর।
হুম, সব পুড়িয়ে দেবেন।
এইখানে যে ভ্যারাইটিগুলো আছে, একদম ডিপ রেড, পিছনে যেটা ফুটে আছে ওটা কি নাম?
হ্যাঁ, এখানেও আছে ভ্যারাইটি। ও ওটা নাইট কুইন।
কত বছর ধরে করছেন আলিমদা গাছগুলো?
এই এগুলো তো মোটামুটি গাছ কোনো বয়স দশ বছর হয়ে গেছে, কোনো বছর চার পাঁচ বছর হয়ে আছে। হ্যাঁ, নাইট কুইন।
আর আপনি প্রথম থেকেই অর্কিড দিয়ে শুরু করেছেন না অন্যান্য গাছ করতেন?
হ্যাঁ, না আমার না আগে সিজন ফ্লাওয়ার করতাম, সিজন ফ্লাওয়ার করতাম, সিজন ফ্লাওয়ার ছেড়ে দিয়েছি।
সিজন ফ্লাওয়ার করতেন। তো এত সুন্দর গাছ, আপনার গাছ তো বিভিন্ন জায়গায় পুরস্কৃত হয়েছে শুনেছি, তা আপনি নিজে কোনো শোয়ে নিজে নিজে আন না?
এই যেমন
না?
না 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 না, এই দেখুন তুলুমুনিয়া এখানটা, এটা নিয়ে আসুন।
আচ্ছা, টুলুমুনিয়া,
তুলুমুনিয়া দেখুন, আর কতগুলো ছোটো ছোটো স্পাই স্পাইক বেরোচ্ছে এইদিকে, সমস্ত ভর্তি আছে।
ছোট ছোট ফুল, পাইক আসছে,
একদম নতুন করে বাট আসছে, এই যে
হুম, এগুলো সবে আসছে।
হ্যাঁ সবে আসছে, এটা আসছে, ওপরে আছে দেখুন বড় বড় আসছে, আর ওটা তুলুমুনিয়া।
এগুলো টুলুমুনিয়া।
এই দেখুন বাট আসছে, সব ক্যাটেলের বাট আসছে এখন।
আচ্ছা, আমরা সামনে আসবো আপনার বাড়িতে, দর্শক বন্ধুদের দেখাবো ফুলগুলো।
এই বাট আসছে, এই বাট আসছে, ওই গাছে বাট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ওপরে কিছু ভালো ফুল আছে?
না না, উপরে সেরকম কিছু নেই, না না উপরে সেরকম।
ওপরে সেরকম কিছু নেই। বাড়ির আঙিনা, ছাদ এবং বাড়ির পাশের যে ছোট জঙ্গল, সেখানেও এই রকম সিম্বিডিয়াম, তুলনাহীন ক্যাটলিয়া সব রাখা রয়েছে এবং ফুল ফুটে রয়েছে। দেখুন এই ক্যাটলিয়াটি, প্রত্যেকটি গাছ কিন্তু ফুল দেয়। সব সময় আমরা যখনই আসি ফুল পাই। এবং এখানে যত আম গাছ, নারকেল গাছ, সবগুলো গাছে কিন্তু এই প্রচুর বিভিন্ন ভ্যারাইটির অর্কিড বাঁধা রয়েছে। এখানে দেখুন প্রত্যেকটি গাছের থেকে কত পরিমাণে অর্কিড ঝুলছে এবং গাছের গা বরাবরও কত অর্কিড বাঁধা রয়েছে, সব কিন্তু বিভিন্ন প্রজাতির অর্কিড দেখুন। এবং যে কোনো তারের মধ্যেও ঝুলছে বিভিন্ন ধরনের অর্কিড। চারিদিকে শুধু অর্কিড আর অর্কিড। এখানে যত বড় বড় বৃক্ষ আপনারা দেখছেন সবগুলোর গায়ে কিন্তু অজস্র অজস্র অর্কিড বাঁধা রয়েছে। আর এখানে যে গেটটি, সেই গেটটির চারিপাশেও কি সুন্দরভাবে বিভিন্ন অর্কিডের ভ্যারাইটি লাগানো হয়েছে দেখুন। দেখুন এই সদর দরজার পাশে এইভাবে বিভিন্ন গাছের গুঁড়ির মধ্যে গুঁড়িগুলোকে বসিয়ে সেই গাছের গুঁড়ির মধ্যে বিভিন্ন অর্কিডকে বেঁধে দেওয়া হয়েছে। এখানে দেখুন, এই পাশে দেখুন, নিতান্ত ফেলে দেওয়া পাইপ বা নল, সেই নলের গায়েও বিভিন্ন অর্কিড। চারিদিকে শুধু অর্কিডের সমারোহ। এদিকটাতেও দেখুন প্রচুর অর্কিড, সমস্ত অর্কিডগুলোতে ফুল আসছে। আমরা সামনে অর্কিডগুলোকে দেখাবো। দেখুন বন্ধুরা এই ক্যাটলিয়াটিকে, চারিদিকেই শুধু বিভিন্ন রকমের অর্কিডের ফুল। আর এই কাঠের মধ্যে অর্কিডগুলো করে উনি খুব সাকসেস পেয়েছেন। আমরা আগে এরকম কাঠের মধ্যে অর্কিড করার অনেক উদাহরণ দেখতে পারতাম না, কিন্তু আলিম মণ্ডল মহাশয় এই অর্কিডগুলোকে এইভাবে যে কোনো উড ব্লকের মধ্যে ঝুলিয়ে দিয়ে তুলনাহীন রেজাল্ট পেয়েছেন। এখানে দেখুন কিছু ডেন্ড্রোবিয়াম ফুটে আছে। মূলত এখনও অর্কিডের ফুল আসার সময় নয়, সামনে ভোরে অর্কিডের ফুল আসবে। সব গাছে অজস্র অজস্র কুড়ি আসতে শুরু করেছে। দেখুন এই ডেন্ড্রোবিয়ামটিকে, এখানেও অনেক ভ্যান্ডা ফুটে আছে। চলুন ওই নীল ভ্যান্ডাটিকে দেখুন, কি অপূর্ব। আর ওর কাছে যাওয়ার কোনো উপায় নেই, কারণ শুধু ঘন অর্কিডের শিকড়ে জায়গাটি আটকানো। এখানে দেখুন আরেকটি তুলনাহীন অর্কিডের ফুল, দেখুন কি অপূর্ব।
আপনারা এসেছেন ভদ্রেশ্বর থেকে?
হ্যাঁ, আমরা এসেছি ভদ্রেশ্বর থেকে।
আমি এসেছি চন্দননগর থেকে।
আচ্ছা দাদা,
আমার বাড়িও চন্দননগর।
ও চন্দননগর।
তো আজকে তেইশে জানুয়ারি, তো আমার পাশে ডান দিকে দাঁড়িয়েছে শুভময়দা।
হ্যাঁ, হুম,
শুভময়দা আমাকে গতকাল বললো যে সেইয়াতে মাস্টারমশাইয়ের বাড়িতে যাব, তো ওনার নার্সারি আছে বাড়িতে মধ্যেই, তো
নার্সারি না, এটা এটা শুধু পার্সোনাল গার্ডেন,
এটা ওনার নিজের বাগান।
অর্কিড,
বিক্রি হয় না।
নিজস্ব বাগান।
অর্কিড হাউস, হ্যাঁ।
অর্কিড হাউস এটা।
তো আমি গতকালও বুঝতে পারিনি যে এতটা সুন্দর এরকম একটা বাগান আমি দেখতে পাবো। তো আজকে এখানে এসে আমার ধারণাটা পুরো চেঞ্জ হয়ে গেল যে বাড়ির মধ্যে এত সুন্দর পরিবেশ একটা তৈরি করা যেতে পারে, ভাবাই যাচ্ছে না। তো আমি খুব খুশি, আমি চেষ্টা করবো আবার পরে আসার।
শুধু তাই নয়, একটা এত সুন্দর মিষ্টি গন্ধ চারপাশে, মানে
হুম হুম হুম
হ্যাঁ।
মানে এত অর্কিডের যে এত সুন্দর একটা মিষ্টি গন্ধ থাকতে পারে আমরা কেউ ভাবতেও পারিনি।
এবং ভ্যারাইটিস রকমের অর্কিড, ছোট বড় সব রকম,
হুম।
আর মাস্টারমশাইয়ের বাড়িতে অর্কিডের একটা মেন বিশেষত্ব হচ্ছে এতগুলো লিপস, মানে এতগুলো বাডস আর এতগুলো স্টিক, যেটা
বিভিন্ন কালারের ফুল।
হুম সাধারণত আমরা একটা দুটো স্টিক দেখি।
সচরাচর চোখে পড়ে না। এখানে এসে হ্যাঁ, অর্কিড মানে একটা স্টিক ধরে আছে বা এরকম দেখা যায়, কিন্তু ফুল ব্লুমিং অবস্থায় এতগুলো স্টিক এটা সচরাচর দেখা যায় না।
হুম
যেটা মাস্টারমশাইয়ের বাড়িতে এসে আমরা ব্যাপারটা দেখলাম এবং মন ভালো হয়ে গেল।
হুম।
আরও একটা জিনিস আপনাকে বলি, সেটা হচ্ছে যে আমরা তো বিভিন্ন অর্কিড হাউসে যাই, তবে অনেক জায়গায় আমরা যখন ফোন করি বলেন যে একটাও ফুল নেই, কিন্তু ওনার বাড়িতে সবসময় ফুল থাকে সারা বছর।
হুম, হ্যাঁ, ন্যাচারালি হচ্ছে ব্যাপার হচ্ছে এখন হচ্ছে শীতকাল, শীতকালটা তো বেসিক্যালি আপনার অর্কিডের সময় নয়।
হুম, না পরে।
মেন হচ্ছে শীতের, মানে শীতটা যখন কমে যাবে, টেম্পারেচার যখন বাড়বে, তখনই হচ্ছে অর্কিডের মানে মেন ব্লুমিংয়ের টাইমটা আসে।
হুম হুম হুম
কিন্তু এখন এই ভরা শীতের মধ্যে এতগুলো ফুল ব্লুমিং অবস্থা, বিশেষ করে ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া এখানে এত বেশি ফুটে রয়েছে,
হুম তুলনাহীন,
হুম, একদমই।
এটা হচ্ছে অবাক কাণ্ড। কারণ ক্যাটেলিয়া ফোটা এখন এত ঠান্ডার মধ্যে একদম বলতে গেলে অসম্ভব প্রায় কাজ।
অসম্ভব।
এই দেখিয়ে দাও ক্যাটেলিয়ার
কিন্তু
হ্যাঁ,
একটা।
কিন্তু এই যে এত সুন্দর ক্যাটেলিয়া, এই যে তিন রকম কালার, হ্যাঁ, তারপর
হুম।
প্রত্যেকটা ফুল অসাধারণ।
এটা চিয়ালিন, এটা সুন্দর গন্ধ, হ্যাঁ, এই যে আপনার ইয়েলো কালারের যে আপনার ক্যাটেলিয়াটা, এ মানে দুষ্প্রাপ্য জিনিস।
হুম,
এই শীতকালে এই রকম অবস্থায় ব্লুমিং অবস্থায় দেখা, এ হচ্ছে অসম্ভব একটা জিনিস আমরা চোখে দেখতে পাচ্ছি।
দুষ্প্রাপ্য। আপনি ফুলগুলোকে চেনেন?
হ্যাঁ, মোটামুটি চিনি। এগুলো তো ক্যাটেলিয়া।
হুম
আপনি ক্যাটেলিয়া সম্বন্ধে যারাই জানেন বা বোঝেন, তারা একটা গাছের মধ্যে একাধিক মানে ফুল, মানে যারাই দেখবে তারাই লোভ লেগে যাবে এবং গালে হাত পড়ে যাবে।
হুম হুম, সত্যিই তাই।
এটা কিন্তু প্রকৃত বাস্তব কথা।
পশ্চিমবঙ্গে যারা অর্কিড করেন তার মধ্যে আলিমবাবুকে সবার আগের দিকে রাখতে হবে।
একদম, সে বিষয়ে বোধহয় আজকে আর কোনো সন্দেহের অবকাশ নেই। সেই জায়গায় আজকে আলিমবাবু এসে পৌঁছে গেছেন।
বন্ধুরা, একেবারেই অন্ধকার হয়ে আসছে, সূর্য অস্তাচলে চলে গেছে। আমরা ফিরে যাচ্ছি অসাধারণ অর্কিডগুলো দেখিয়ে আপনাদের অনুরোধে আবার আমরা আসতে পারলাম। সামনে প্রচুর অর্কিডে ফুল আসবে, আমরা আবারও আসবো। আমরা যেরকম সকালবেলায় আসি সেরকম সকালবেলায় এসে ভালোভাবে ভিডিও করব এবং পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব পরিচর্যা নিয়ে আপনাদের যাবতীয় চাহিদা পূরণ করে দিতে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।